ফান্টুসের কাছ থেকে রূপা আর লাড্ডু যখন মাছ ধরা শিখছিল, তখনই হঠাৎ করে দীপার একটা শাড়ি পুরো উঠে আসলে রূপা বলে, ওটা তো আমার মায়ের শাড়ি। তখনই রূপা বলে, আমার মা কি ভেসে গেছে? ফান্টুস একবার সাঁতার কাটে দেখে আসলে দীপাকে তো খুঁজে পায়নি। তখনই বিন্দি সেখানে বলে, তোমাদের স্কুলে একজন ডাক্তার এসেছে। তখনই রূপা বলে, সামনে একটা জগন্নাথ মন্দির আছে, সেখানে তুই মায়ের জন্য প্রার্থনা করিস। এইদিকে সূর্য গ্রামে আসে পেশেন্ট দেখা শুরু করে। এইদিকে রূপা এসে দেখতে পারে সত্যি সত্যি তার বাবা এখানে পেশেন্ট দেখতেছে। তখনই ফান্টুস রূপাকে বলে, তুই তোর বাবার কাছে যাবি না? রূপা বলে, যদি তুমি আমার আসল পরিচয় আমার বাবাকে দিয়ে দাও তাহলে আমি এখান থেকে পালিয়ে যাব। অন্যদিকে দীপা সেই মহিলাকে ভয় দেখিয়ে সেখান থেকে বাইর হওয়ার চেষ্টা করে। সেই মহিলা কান্নায় ভেঙে পড়ে আর বলে, আমি এই কাজটা করতাম না যদি না আমার ছেলে এতটা অসুস্থ হতো। আমার ছেলের চিকিৎসার জন্য অনেক টাকা দরকার, তোমাকে একজন মহিলা এখানে নিয়ে এসেছে। অন্যদিকে সূর্য খাতার রূপার নাম দেখতে পারে। তখনই সবাইকে জিজ্ঞাসা করে, তোমরা রূপাকে চিনো? রূপাকে আমার সামনে নিয়ে আসো। আমার একটা মেয়ে ছিল, তার নাম রূপা, তাকে আমি খুঁজে পাচ্ছি না। ফান্টুস দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করে, একদিকে তার বাবা তার মেয়েকে দেখতে চায়, অন্যদিকে তার মেয়ে তার বাবার সাথে দেখা করতে চায় না। তখনই ফান্টুস সামনে এসে বলে, রূপা আমার মেয়ে, কেন কি হয়েছে? তখনই সূর্য বলে, তোমার মেয়েকে একবার দেখতে পারি? তখনই ফান্টুস বলে, আমার মেয়ে একটু লাজুক তো, সে জন্য সামনে আসতে চাইছে না। সূর্য মনে মনে ভাবে, আমার মেয়ে নয়, তাকে আমি দেখে কি করব। তারপরে ফান্টুসকে জিজ্ঞাসা করে, তোমার মেয়ে বড় হয়ে কি করতে চায়? তখনই ফান্টুস সে বলে, বড় হয়ে ডাক্তার হতে চায়। তখনই সূর্য বলে, আমার মেয়েও তো বড় হয়ে ডাক্তার হতে চেয়েছিল। এইদিকে দীপা অজ্ঞান করতে অভিনয় করে। তখনই একজন মহিলা সে ঘরে চলে আসে। তখনই সেই মহিলাকে ওষুধ মুখে দিয়ে অজ্ঞান করে ফেলে। তখনই সেই মহিলাকে রেখে দীপা সেখান থেকে পালিয়ে যায়। দীপা বাইরে আসে, দেখে লাবণ্যকে কোথাও দেখতে পাচ্ছে না। তখনই সে মহিলা বলে, আমাদেরকে একবার হাসপাতালে যাওয়া উচিত।